আবিরের চাপে পড়ে কৌশিকের নাম বলে দিল এনজিওর বৃদ্ধা। বধুয়ার আগামী পর্বে আপনারা দেখবেন কৌশিকীকে ফোনে কথা বলতে দেখে আবিরের সন্দেহ হয়। আবির জিজ্ঞাসা করলে কৌশিকী নানান কথা বলে এড়িয়ে যায়, কিন্তু আবিরের সন্দেহ কিছুতেই মেটে না। অন্যদিকে রনিতা দাদুর লকার থেকে দলিল চুরির প্ল্যান করতে থাকে। রাতের আধারে সবাই যখন ঘুমিয়ে পড়ে দাদুর ঘরে ঢুকে লকার খুলে দলিল খোঁজে, কিন্তু লকারে দলিল দেখতে পায় না। রনিতা কোনো রকম ঘর থেকে বেরিয়ে আসে। ঠাম্মা দাদু ঘুম থেকে উঠে পড়ে। কৌশিকের সঙ্গে রনিতা জোরে ধাক্কা লাগে। কৌশিকী বুঝতে পারে রনিতা দাদুর ঘর থেকে বেরিয়েছে। এরপর দাদু ঠাম্মাও বাইরে আসে। সরাসরি ওরা রনিতাকেই দোষ দেয়, বলে ওই ঘরে ঢুকেছিল। অন্যদিকে আবির রাতের বেলায় এনজিওতে রওনা হয়, আর ঠিক তখনই অচৈতন্য ঝুমুরকে ওরা পঞ্চুর গাড়িতে পাচার করে দেওয়ার জন্য তোলে, আর তখন আবির ওদের আটকায়। আবির ওই বৃদ্ধ মহিলাকে চাপে ফেলে পুলিশের ভয় দেখিয়ে কৌশিকের নাম বের করে নেয়। বাড়িতে ঝুমুরকে নিয়ে আসে আর বলে, কেউ কাউকে ভালোবাসলে ডেসপারেট হয় জানি, কিন্তু এই যে কৌশিকী একটা মেয়ের জীবন নষ্ট করবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। কৌশিকীর সমস্ত প্ল্যান চপাট হয়ে যায়, ধরা পড়ে যায় কৌশিকী।